শাহছেন এই ময়দান হচ্ছে দক্ষিণ অঞ্চলের যে মানুষটি ইসলামের জন্য 55 বছর ধরে মার জন্য তাফসির মাহফিল করেছেন আল্লামা আতোলা হোসেন সাইদির ময়দান ঠিকই বলে আজকে এই ময়দান হচ্ছে জার্মনা প্রিয়ার ওই দানトリックি দবারে ঠিক আজকে আপনারা জানেন সেই আল্লাহু আল হাসান কবর এখান থেকে খুব বেশি দূরে নয় কিন্তু তাকে হত্যা করা হয়েছিল সর্বযন্ত্র করে কোরআনের তাফসীরকে বন্ধ করার জন্য তাফসীর মাহফিলকে বন্ধ করার জন্য ঠিক কিরা বলেন ঠিক কিন্তু কোরআনের মাহফিল কি বন্ধ হয়েছে না জার্মনা ডাক কি বন্ধ হয়েছে

আমি সংক্ষেপে দুই মিনিটে কথা বলে শেষ করতে চাই বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে ষড়যন্ত্রের একটাই কাজ কোন জায়গায় দাঁড়ি দেখলে কোন জায়গায় টুপি দেখলে কোন জায়গায় ইসলাম দেখলে লোকটা কৌমি করুক আলিয়া করুক পিরসাদ করুক আর জামাত ইসলাম করুক যাই করুক না কেন তার উপরে গত ষোলো বছর পর্যন্ত নির্যাতনের স্তীম্র লাভ চালিয়েছে বলে আল্লাহ সেখান থেকে আপনাদেরকে মুক্তি দিয়ে দিয়েছে কিন্তু আল্লাহ বান্দাকে চেষ্টা করতেছে টেস্ট করতেছে আল্লাহ দেখতেছে তোমাকে আমি যে বিজয় দিয়েছি বাংলাদেশের পাঁচ আগস্টের পূর্বে বিএনপির কোন নেতা জানত যে বিজয় হবে মানে কোন বিজয় হবে জানত জামাত ইসলাম জানত কর্মীর জানত সেই আল্লাহ সেই বিজয় দিয়েছে সেই বিজয়কে ধরে রাখার দায়িত্ব হচ্ছে আপনার মতো আমার মতো প্রত্যেকটি কলেমপ্রিয় মানুষের ঠিকিরা বলে

আল্লাহু আকবার চলে মাগে মুসলমান আল্লাহু কথা বলতে চাই আল কোরআন এর আগো বসবেন না বসছেন তো একটু লালা ছরা এই যে আল কোরআন আলো আমরা সব সময় শুনে কি কষ্ট হইতোছ নাকি ভাই ধারণা দরকার আছে আলেমরা অনেক সময় বোঝেও না যে সবার মাযাবেতা করে একটু জানাইছেন ভালো শুনুন সর্বশেষ বলতে চাই দাঁড়িয়েই অ শুনবেন আল কোরআন আলো এই কথাটা আমাদেরকে সবাই ষড়যন্ত্র করে শিখিয়ে দিয়েছে ঘরে ঘরে চালায় কিন্তু আপনার জন্ম থেকে কেউ বলে নাই যে আল কোলের সংসদে জানাতে হবে আর পোকা ভাবার সুযোগ দেয় আল কোরআনের আলো শুধু মসজিদে চলবে না সংসদ পর্যন্ত জ্বালাতে কারা রাজি আছেন কোরআনের আলো সংশুদে জ্বালো আল আলো আল হাদিসের আলো সংশুদে আলো এখন থেকে আগামিনীর पाचরের আগ পর্যন্ত প্রত্যেকটি প্রান্তরে একটা তরগান হবে আল কুরআনের আলো সংশুদে জ্বালো এর বাহিরে আর কোন অস্তিক্যবাদীদের কণ্ঠ আমরা শুনতে চাই না বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ সকল ধর্মপ্রাণ মানুষদের শান্তিপূর্ণ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা জীবন দেব ইনশাআল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু